আধার কার্ডের ব্যবহার আপনি ভবিষ্যতে করতে পারবেন না, তার বদলে নতুন একটি কার্ড আপনাদের সকলকেই বানাতে হবে। কারণ আধার কার্ড ব্যবহার করে আপনি বর্তমানে যে সমস্ত কাজগুলি করছেন সেই সমস্ত কাজ করতে পারবেন না, কারণ আধার কার্ডের জন্ম তারিখ কিন্তু ইতিমধ্যেই বাতিল করে দেওয়া হয়েছে, সেটাকে নিয়ে আগেই ভিডিও দিয়েছি। পাশাপাশি আধার কার্ড দিয়ে আপনি বিভিন্ন প্রকল্পের টাকার জন্য যে আবেদন করেন সেটাও করতে পারবেন না। এই যে নতুন একটি কার্ডের কথা আজকের এই ভিডিওতে বলবো, সেই কার্ড ব্যবহার করেই কিন্তু আপনাকে বিনামূল্যে রেশনের মাল তোলা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের টাকা, বাড়িতে বাচ্চা থাকলে তার পড়াশোনা এবং তার স্কলারশিপ, এছাড়াও যদি বয়স্ক ব্যক্তি থাকে তাহলে তাদের যে চিকিৎসা খরচা বাবদ যে নতুন প্রকল্পগুলি আসবে সরকার তরফ থেকে, সে সমস্ত প্রকল্পের টাকা পাওয়া সমস্তটাই কিন্তু এই নতুন একটি কার্ড দিয়েই আপনি করতে পারবেন। অর্থাৎ আধার কার্ড কিন্তু সম্পূর্ণরূপে এবার অগ্রাহ্য হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে জানাবো যে সেই কার্ডটি কি, কিভাবে বানাবেন এবং সেই কার্ডের বিশেষত্ব কি রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু সবটাই বুঝতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন আর নয় আধার, সরকারি প্রকল্পে এবার একটি পরিবার একটি আইডি, নতুন উদ্যোগ কিন্তু নিয়েছে সরকার। সরকারি প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য এবার চালু হতে চলেছে ফ্যামিলি আইডি, অর্থাৎ প্রত্যেক পরিবারের জন্য একটি করে ইউনিক কোড থাকবে এবং এই ফ্যামিলি আইডির যে কোড, সেই কোড সামাজিক কল্যাণমূলক প্রকল্পের সুযোগ দেওয়া হবে এবং পরিবারের সমস্ত সদস্যরা কিন্তু আলাদা আলাদা করে যে বিভিন্ন প্রকল্পে আবেদন করতেন সেটাও কিন্তু আবেদন করার আর কোনো রকম প্রয়োজন পড়বে না। বর্তমানে যেভাবে যে কোনো ধরনের সরকারি প্রকল্পে নাম নথিভুক্ত করতে গেলেই আধার আইডির প্রয়োজন হয়, তো এরপর থেকে এই প্রথার বদলে একটি ফ্যামিলি আইডি থাকবে যেখানে দশটি সংখ্যা বা ডিজিট থাকবে। প্রত্যেক পরিবারের জন্য একটি করে আইডি দেওয়া থাকবে। এই নম্বর দিয়েই এবার থেকে রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য আবেদন করতে হবে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে এই কার্ড ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে মোদী সরকার। সম্প্রতি ই গভর্নেন্স সংক্রান্ত একটি সম্মেলনে জম্মু এবং কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা এবং হরিয়ানার মুখ্যমন্ত্রী মনোহর লাল খাট্টার একটি ডিজিটাল ভিশন ডকুমেন্ট প্রকাশ করেন এবং সেখানেই কিন্তু এই ফ্যামিলি কোড নামক একটি যে নতুন কার্ড, সেই কার্ডের ব্যাপারে বলা হয়েছে। ইউনিক আলফা কোড থাকবে এবং এটি আপনাদেরকে বানাতে হবে। তো এবার বিষয়টিকে নিয়ে বলি যে এই ফ্যামিলি আইডিতে থাকবে দশটি সংখ্যা, যেমন আধার কার্ডের সংখ্যা থাকে সেরকম, এবং এই ফ্যামিলি আইডি কার্ডে কিন্তু আপনার সমস্ত পরিবারের যে সদস্য রয়েছে সবার নাম সেখানে যুক্ত থাকবে। ওই একটি কার্ড দিয়ে কিন্তু সরকার দেখে নেবে যে আপনার পরিবারে কতজন সদস্য রয়েছে, তাদের বয়স কত, তারা কোন কোন প্রকল্পের সুবিধা পাচ্ছে বা কতজন বয়স্ক ব্যক্তি রয়েছে, তারা কী কী সুযোগ সুবিধা পাওয়া দরকার চিকিৎসা ক্ষেত্রে, বা কতজন বাচ্চা রয়েছে যারা পড়াশোনার ক্ষেত্রে কী কী স্কলারশিপ পেতে পারে, এই সমস্ত, বা রেশন কার্ডের যে মাল আপনারা পাবেন সেই জিনিসটাও কিন্তু এখান থেকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা হবে এই ফ্যামিলি আইডি কার্ড দিয়ে এবং সেখানে কিন্তু সমস্ত জিনিসটাই থাকবে। অর্থাৎ আপনার আধার কার্ডের যে ব্যবহার করতেন তার বদলে কিন্তু ফ্যামিলি আইডি কার্ডটি আপনাকে ব্যবহার করতে হবে এবং ফ্যামিলি আইডি দিয়েই ভবিষ্যতে সমস্ত কাজ আপনি করতে পারবেন। এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে কিন্তু বাড়িতে বাড়িতে এই যে কার্ড যাতে চলে যায় তার জন্য কিন্তু লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। মোদী সরকার কিন্তু এই লক্ষ্যমাত্রা নিয়েছে, অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগেই এই কার্ড কিন্তু ঘরে পৌঁছে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। পরবর্তীকালে এটা কিভাবে বানানো হবে বা সেই সম্পর্কে যখন নতুন কোনো আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।